আমাদের জন্য নতুন একজন গণিতের টিচার এসেছেন, ওনার নাম হচ্ছে অয়ন।
চোখে চশমা, মাথায় এলোমেলো চুল, যেমনটা আমি চেয়েছিলাম তেমনই। আল্লাহ, আমি স্বপ্নে দেখছি নাকি বাস্তবেই আছি? স্যার, আপনার বয়স কত?
হাসার কি হলো? প্রশ্ন তো যে কোনো রকমই হতে পারে।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর স্যারের গার্লফ্রেন্ড আছে।
হুম, সব বুঝো তুমি না?
তোরা যেমন
এই নিশু, নিশু!
কি হলো, এরকম দৌড় দিল কেন? তুমি দাঁড়িয়ে আছো কেন? বাসে যাও।
আপনার সাথে একটু দরকার আছে।
ঠিক আছে বল।
স্যার, আমি ঘুরিয়ে পেঁচিয়ে একদম কথা বলতে পারি না। স্যার, আমি আপনাকে প্রথম যেদিনকে দেখেছি সেদিনই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
তোমার জরুরি কথা শেষ, এবার চোখটা খোলো। আমি আজকে যাই, হ্যাঁ, খুব খিদা লাগছে, রুই মাছের ঝোল দিয়ে ভাত খাবো।
এই স্যারকে বলছিস?
হ্যাঁ।
কি বললো স্যার?
স্যার নাকি অনেক ক্ষুধা লাগছে।
আমি আগেই বলছিলাম স্যার তোকে পাত্তা দিবে না।
স্যার, আপনি আমাকে কতবার রিজেক্ট করবেন, যতবার রিজেক্ট করবেন ততবারই আমি ঘুরে আবার আপনার সামনে দাঁড়িয়ে বলবো আপনি আমার সেই মনের মানুষ। কবি বলেছেন, একবার না পারিলে দেখো শতবার। কিন্তু স্যার আমি বলছি, একবার না পারিলে দেখো ততবার যতবার না পারা যায়।
তুমি কি আমাকে ফলো করতেছো?
জি স্যার।
কেন?
আজকে ক্লাসে আপনি আমাকে সবার সামনে এভাবে অপমান করে বের করে দিলেন কেন?
অপরাধ করলে শাস্তি পেতে হবে না?
আমি তো কোনো অপরাধ করি নাই। ভালোবাসা মানুষের দিকে তাকিয়ে থাকা কি অপরাধ নাকি?
আমি কিন্তু তোমার বাবার কাছে যেতে বাধ্য হব।
আমি এমনিতেও ডিসিশন নিচ্ছি যে আমার বাবার কাছে সবকিছু খুলে বলবো।
মানে কি বলে দিবা?
বলবো যে আমি আমার ভালোবাসা মানুষকে খুঁজে পেয়েছি, তাড়াতাড়ি আমাদের দুজনের বিয়ের ব্যবস্থা করো।
তোমার বেতন কত?
বেসিক পনেরো হাজার টাকা। শিক্ষকতাটাকে স্যার আমি আসলে চাকরি হিসাবে নিই না, সেবা হিসাবে নিই।
আমার মেয়ে, সে তোমাকে খুব পছন্দ, তোমাকে দেখে খুব ভালো ছেলে মনে হয়েছে। তরি আমার একমাত্র মেয়ে, ওর কোনো চাওয়াই আমি অপূর্ণ রাখি।
আমার মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি যদি তরিকে কখনো ভালোবাসি, ভালোবাসবো ওর জন্য, আপনার এই চেয়ার বা ব্যাংক ব্যালেন্স দেখে না।
স্যার, আমি জানি আপনি আমার সাথে অনেক রাগ করে আছেন। স্যার, আপনাকে একটা কথা বলি।
বলো।
স্যার, আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
একটা কষায় থাপ্পড় মারবো তোরে। ভালোবাসা, ভালো লাগা, এনগেজ থেকে শিখো। হ্যাঁ, নাটক সিনেমা দেখো, রোমান্টিক নাটক দেখো না, পড়াশোনা করো, স্কুলের সবাইকে দেখায় দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী।
কিন্তু আমার একটা শর্ত আছে।
ঠিক,
আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আপনি আমার সাথে প্রেম করবেন।
পড়াশোনা করো, তারপর পরটা পড়া দেখা যাবে।
হুম হুম, প্রমিস করেন? আপনি কিন্তু আমার হাত স্পর্শ করে প্রমিস করেছেন। আপনি যদি কোনো কিছু উল্টাপাল্টা করেন আমি কিন্তু মারা যাবো স্যার।
তুমি মারা যাবা কেন? আমি আমার প্রমিস রাখবো।
দুই ঘন্টা আপনি আমার বাসায় এসে আমাকে পড়াবেন।
এই না না না
আপনি যদি আমাকে না পড়াতে আসেন আমি কিন্তু আবার পাগলামি শুরু করব। চলেন না একটু ঘুরে আসি।
তরি, আমি তোমাকে পড়াইতে আসি, তোমার সাথে প্রেম করতে আসি নাই। তুমি যদি আমার সাথে এরকম ঠাট্টা বাজলাম করতে থাকো, আমি সোজা এখান থেকে উঠে চলে যাবো, কোনোদিন পড়াইতে আসবো না।
স্যার, আমার মনে হয় কি জানেন, আপনি আমাকে একটু একটু পছন্দ করা শুরু করে দিয়েছেন।
কি তরি আবার?
প্রতিটা দিন আমি ঝড় বৃষ্টি রোদ যাই থাকুক আর দিনের দুই ঘন্টা সময় বের করে তোমাকে পড়াতে আসি, আর তুমি এগুলা করতেছো। তুমি কি চাও আমি কেন তোমাকে পড়াতে না আসি?
Sorry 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 sir.
আচ্ছা, তোমার কি লজ্জা শরম নেই?
স্যার আপনি জানেনই তো আমার লজ্জা শরম একদমই নেই।
কি হয়েছে, শরীর খারাপ?
মন খারাপ, সকাল থেকে মায়ের কথা খুব মনে পড়তেছে। মেয়ে মানুষ নাকি সুখ দুঃখের কথা তার মায়ের সাথে শেয়ার করে। সুখ দুঃখ বুঝে ওঠার আগেই আমার মা আমাকে রেখে চলে গেছে।
দেখো, সৃষ্টিকর্তার কোনো কিছু নিয়ে আফসোস করতে হয়। তোমার যদি কিছু শেয়ার করতে হয় তুমি আমার সাথে শেয়ার করবা।
আপনার সাথে শেয়ার করলে আপনি আমার সব কথা শুনবেন?
কেন শুনবো না, অবশ্যই শুনবো। চুলটা বাঁধো।
কিন্তু আপনি মেয়েদের ক্লিপ দিয়ে কি করেন?
বোকা মেয়ে, ক্লিপটা তোমার এখানে ছিল। তুমি এখনো যাও না, এখানে দাঁড়ায় আছো?
স্যার আপনাকে তো আমি আগেই বলেছি আপনাকে সাথে না নিয়ে আমি পরীক্ষা কেন্দ্রে যাব না।
যা যা প্রশ্ন আছে ঠান্ডা মাথায় বুঝে তারপর উত্তর দিও। এবার চলো, দেরি হয়ে যাচ্ছে, আসো। এরকম গম্ভীর হয়ে বসে আছো যে?
আজকেই শেষ পরীক্ষা ছিল, আপনিও তো আর পড়াতে আসবেন না। আমি এতদিন আপনাকে না দেখে কিভাবে থাকবো?
পারবা, দেখবা এমনি এমনি কেটে গেছে কয়েকটা দিন।
কিন্তু আমি চাই না আমার ভালোবাসার মাঝে কোনো সন্দেহ থাকুক। নিজে খেয়াল রাখবেন। আমার তোমার কাছে খালি একটাই আর্জি, তুমি আমার পরীক্ষায় একটু পাশ করায় দাও আল্লাহ, ও আল্লাহ আমার একটু পাশ করায় দাও আল্লাহ।
আপা, আপনি পাস করছেন।
আলহামদুলিল্লাহ। স্যার আমি পাশ করছি।
এত ভালো রেজাল্ট, কংগ্রাচুলেশনস।
অয়ন স্যার কোথায়? ওনাকে কোথাও দেখতে পাচ্ছি না।
অয়ন তো চলে গেছে গত মাসে রিজাইন করে।
কি বলেন স্যার?
হ্যাঁ, বুঝতেই তো পারো, শহরের ছেলে ও কি এখানে থাকবে? বুঝতেই তো পারো, শহরের ছেলে ও কি এখানে থাকবে?
গত বিশ দিন ধরে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে এই স্টেশনে দাঁড়ায় আছি, এইভাবে কি একটা মানুষকে পাওয়া যায়?
মন থেকে চাইলে নাকি আল্লাহকেও পাওয়া যায়। তাই আমারও মনে হচ্ছে আমি যদি কোনোদিন স্যারকে পাই এখানেই পাবো।
স্যার আপনি জানেন, ভাওয়াল গ্রামে যেই মেয়েটাকে রেখে আপনি চলে এসেছেন, সেই মেয়েটা বিগত চারটা বছর ধরে পুরো শহর জুড়ে আপনাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। শেষমেশ এক প্রকার আশাই ছেড়ে দিয়েছে। ঠিক তখনই এই বাসস্টপের সামনে আপনার সাথে আবার দেখা হয়েছে। সেই দিন থেকে আজ পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা প্রতিটা দিন আমি বাস স্টপের সামনে দাঁড়িয়ে থাকতাম, প্রত্যেকটা বাসের দিকে তাকিয়ে থাকতাম যে কখন আপনার এক পলক দেখা পাবো। আজকে ফাইনালি আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি।
গত চারটা বছর প্রতিটা মুহূর্ত একটা মানুষকে মিস করেছি, সেটা তুমি।
মিথ্যে কথা। যদি আপনি আমাকে এতই মিস করতেন তাহলে কোনোদিন আমাকে ফেলে রেখে এভাবে চলে আসতেন।
তোমাকে ফেলে আসতে চাইনি। স্যার এটা কি?
তোমার রিজাইন।
আমি তো কোনো রেজিগনেশন লেটার দেইনি। আপনারা আমাকে যদি কিছু দিতে পারেন দিবেন, আর না দিতে পারলেও আমার কোনো আপত্তি নেই স্যার। প্লিজ আপনি এটা রাখেন।
তুমি আর আমাকে এই ব্যাপারে কোনো অনুরোধ করো না।
আমি আজকেই না যাই স্যার, গ্রামটা খুব ভালো লেগেছে, আমি আর একটা মাস থাকি।
এক মাস তো অনেক সময়, তুমি আর একদিন এখানে থাকবে না, আজই চলে যাবে।
ঠিক আছে স্যার, আমি আজই চলে যাব। উনি যদি একটু অনুমতি দেন তাহলে আমি একটু যাওয়ার আগে তোর সাথে দেখা করে যেতে চাই।
আমাকে যেন এমন কোনো কিছু করতে না হয় যে তোমার চরিত্রে দাগ পড়ে। আশা করি অনুমতির বিষয়টা বুঝতে পেরেছি।
আমি তো আমার অনুভূতি প্রকাশের কখনো সুযোগই পাই। একটা কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি তোমাকে সত্যি অনেক অনেক ভালোবাসি তরি।
কিসের বাদ্যা বাজনা তো?
বাবা, তুমি আর স্যার দুজনের কেউই আমার ভালোবাসার মূল্য তো কখনো করোই নাই, আমাকে বরণ করবে না?
এই বাজাও, বিয়ার মধ্যে বাজাও।